আসসালামু আলাইকুম। তো আজকে আমি 4 দিন ধরে, আপনারা সবাই জানেন যে বিশ্ব ইজতেমা চলছিল আমাদের বীরভূম নয় সরি হুগলির পুইনানে, ওয়েস্ট বেঙ্গল। তো আজ 4 দিন থেকে আমি সেখানে গেছিলাম। তো আমার জমি বা চাষ যেগুলোই ছিল সব পড়েছিল। তো পূর্ণ তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করে গেলে যে আল্লাহই আপনার জিনিসের সমস্ত দায়িত্ব নিয়ে নেয়, তার একটা এক্সাম্পল আমি মানে অল্প আকারেও দেখতে পাচ্ছি। সাথে সাথে না হলেও পরবর্তীতে, এবং পরবর্তীতে না হলেও মরার পর আখেরাতি তো দেবেই, এটাই আল্লাহর শর্ত। তো আপনাদেরকে একটু দেখাই যে আমার বেগুন বাড়িটা এই মুহূর্তে কি কন্ডিশন। যেহেতু আমি 4 দিন ধরে ছিলাম না, আজকে এলাম, দেখাই যে কী পরিমাণ বেগুন ধরে আছে। 4 দিন ছিলাম না, এমনটা নয় যে এর আগে 4 দিন বেগুন তুলিনি, অনেকবারও হয়েছে যেটা 4 দিন বেগুন তোলা হয়নি। তারপরেও এই বেগুনটার সাইজ দেখেন, মানে আমার জমির এখনও পর্যন্ত সব থেকে মোটা বেগুন এটা। কি পরিমাণ বেগুন ধরে আছে সমস্ত গাছে। উপর থেকে হয়তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, বাট নিচেতে তুললেই 4টে 5টা 6টা 7টা কোনো গাছে বেগুন ধরে আছে, আলহামদুলিল্লাহ। এইভাবে মেঝেতে পড়ে আছে। এই গাছটাই দেখেন, পুরো গাছটা মিলে প্রায় 8 থেকে 10টা বেগুন হারভেস্ট করা হবে এই মুহূর্তে, পুরো গাছটা মিলে যদি ধরা হয়। বেগুনের সাইজ অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। সমস্ত গাছে, যে গাছগুলোই এখনো পর্যন্ত বেঁচে আছে সমস্ত গাছে অসাধারণ লাগছে দেখতে। সবগুলো সাইজ 250-300। এখানে দেখাই একটা বেগুন কতটা লম্বা হতে পারে। এই বেগুনটা সাইজ প্রায় 1 ফুটের উপর, বুঝতে পারছেন? এই আমার হাত কত বড়, প্রায় 1 ফুটের উপর, মাশাআল্লাহ।